একটি ড্রেসের সৌন্দর্য কিন্তু অনেকাংশে নির্ভর করে তার হচ্ছে সালোয়ারের উপর। তো গত ভিডিওতে আমি হচ্ছে গজ কাপড়ের শপিং রিলেটেড একটা ভিডিও দেখিয়েছিলাম, সেই ভিডিওতে আমি হচ্ছে কিছু গজ কাপড় নিয়ে এসেছি। এখন আজকের ভিডিওতে আমি হচ্ছে সেই গজ কাপড় দিয়ে কিভাবে ড্রেস মেক করলাম সেই জিনিসটা দেখাবো। আমি হচ্ছে গজ কাপড় কিনে আনলে প্রথমেই হচ্ছে সালোয়ারটা মেক করে ফেলি, কারণ এটা হচ্ছে আমার কাছে ইজি মনে হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যে ডিজাইনটা করেছি সেটা খুবই সহজ, আর এই টিউটোরিয়াল কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তারপরেও হচ্ছে আমি আমার মতন করে আপনাদেরকে একটু দেখাবো। আর এই ভিডিওটা হচ্ছে স্পেশালি যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য, কারণ আমিও যেহেতু নতুন শিখেছি আমার কাছে এই সিম্পল সিম্পল ডিজাইনগুলো খুবই ভালো লাগে। আমি হচ্ছে এখানে 5টা সোজা করে দাগ টেনে নিয়েছি সালোয়ারের নিচের অংশে। প্রথমটাতে হচ্ছে আমি লেস দিব, তারপরের যে তিনটাতে হচ্ছে আমি কুচি দিয়ে নিব, আর সবার লাস্টে আবার হচ্ছে লেস অ্যাড করব। এখানে হচ্ছে সালোয়ারের যে কাপড়টা সেটা হচ্ছে সোজা, আর লেসটা হচ্ছে উল্টো করে নিয়ে আমি যে এখন এইভাবে উল্টিয়ে নিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর লেসটা সেট হয়ে যাবে। উপরে লাগালে হচ্ছে লেজের মাথাটা দেখা যায়, সেটা দেখলে খুব একটা ভালো লাগে না, তাই এইভাবে করলে সেই মাথাটা হচ্ছে ভেতরে চলে যায় আর খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যায়। এই তো এইভাবে হচ্ছে আমি প্রথমের লেসটা সেট করে নিচ্ছি। তারপরের যে তিনটা কুচি দিব, এখানে কুচির পরিমাণ কম বেশি করা যায়, কেউ 2টা দেয়, 3টা দেয় বা 4-5টা করেও দেওয়া যায়। তো যার যার পছন্দ অনুযায়ী আমি হচ্ছে আজকে 3টা দিয়ে দেখাবো। তো এখানে হচ্ছে প্রথমে এইভাবে জাস্ট 2 সুতা পরিমাণ জায়গা রেখে এখানে সুন্দর করে জাস্ট লম্বা একটা সেলাই দিয়ে নিব। তার পরের দুইটাও কিন্তু সেমভাবে আমি করে নিব। এই যে আমার যে দাগ টানা আছে সেই দাগের উপর দিয়েই আমি হচ্ছে সেলাইটা করে নিয়েছি। আর এখন হচ্ছে সবার শেষে যে লেসটা আর বসাবো সেই লেসটাই হচ্ছে উল্টো করে নিলাম। আর সালোয়ারের কাপড়টা তো সোজা করাই আছে, এটাও কিন্তু প্রথমে উল্টো করে সেলাই করে তারপরে ভাঁজ দিয়ে দিলেই এটাও কিন্তু লেসটা সোজা হয়ে যাবে। তো এইভাবে করলে লেসটা খুব সুন্দরভাবে সেট হয়। আর এখন যে নিচের অংশটা সেটা ভেতরের দিকে দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিলেই হচ্ছে আমার ডিজাইনটা কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে যাবে। আর ও পিছনের যে অংশটা আছে বাড়তি সেটাতে চাপ সেলাই দিয়ে নিব তারপর। এই তো এইভাবেই হচ্ছে আমি সালোয়ারটা তৈরি করে নিলাম। যারা হচ্ছে নতুন আছেন এই সিম্পল সিম্পল ডিজাইনগুলো কিন্তু করে নিতে পারেন, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখন হচ্ছে এই যে পেছনের যে বাড়তি অংশের কথা বললাম সেটা জাস্ট একটু ভাঁজ দিয়ে এখানে আটকে নিব, তাহলেই কিন্তু সালোয়ারের একটা পাশ একদম কমপ্লিট।
একই প্রসেসে আমি হচ্ছে আরেকটা করে নিব একইভাবে। এভাবে এখন যেভাবে দেখালাম, এটা কিন্তু করতে সময়ও খুব কম লাগে আর হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়। এখন জাস্ট হচ্ছে আটকে নিচ্ছি, সেলাইটা আটকে নিলেই হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর করে বোঝা যাবে। আমি হচ্ছে লাস্টে ফাইনাল লুকটা কেমন হয় সেটা হচ্ছে দেখিয়ে দিব। এখন যে বাড়তি অংশটা আছে সেটা কেটে নিলাম। এই তো আমার ফাইনাল লুকটা এরকম এসেছে। আমি হচ্ছে আগামী ভিডিওতে ড্রেসটা মেক করার প্রসেসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ।